র‍্যাম কি এবং কেন ব্যবহার করা হয়? র‍্যাম হল র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, অর্থাৎ কম্পিউটারের অস্থায়ী স্মৃতি, যেখানে সিপিইউ দ্রুত ডেটা ও প্রোগ্রামগুলি রাখে যখন সেগুলো চালানো হচ্ছে। র্যামের পাওয়ার বন্ধ করলে এর ভেতরের সব ডেটা এক্সপায়ার হয়ে যায়, তাই এটাকে অস্থায়ী বা ভোলাটাইল মেমোরি বলা হয়। কেন র‍্যাম ব্যবহার করা হয়? গতিশীলতা ও গতি। হার্ড ডিস্ক অথবা এসএসডি এর তুলনায় র‍্যাম অনেক দ্রুত। প্রোগ্রাম চালু থাকাকালীন প্রয়োজনীয় ডেটা র্যামে রাখলে সিপিইউ দ্রুত সেটি অ্যাক্সেস করতে পারে, ফলে সিস্টেম দ্রুত কাজ করে। একাধিক কাজ, মাল্টিটাস্কিং। একসাথে অনেক অ্যাপ খোলা থাকলে র‍্যাম বেশি থাকলে তারা ঝটপট এবং মসৃণভাবে চলতে পারে। অস্থায়ী data storage, browser cache, application data, run time variable ইত্যাদি র্যামে রাখা হয় যাতে দ্রুত কাজ করা যায়। গ্রাফিক্স ও ভারী software, game, video editing, design বা বড় ডেটাসেট অ্যাপগুলো র্যামের উপর খুব নির্ভরশীল। পর্যাপ্ত র্যাম না হলে ল্যাগ ও ক্র্যাশ হয়। র্যামের প্রধান ধরন র্যাম, ডাইনামিক র্যাম, ডি র্যাম অর্থাৎ ডাইনামিক র্যাম। সাধারণত সাধারণ কম্পিউটার র্যাম প্রয়োজনীয়ভাবে রিফ্রেশ করে কাজ করে, এটি সবচেয়ে প্রচলিত। স্ট্যাটিক র্যাম, স্ট্যাটিক র্যাম দ্রুত কিন্তু দামি, ক্যাশ মেমোরিতে ব্যবহার করা হয়। ডিডিআর, ডাবল ডাটা রেট। বর্তমান পিসি অথবা ল্যাপটপের র্যামগুলো সাধারণত ডিডিআর প্রযুক্তি ব্যবহার করে, যেমন D D R three, D D R four, D D R five ইত্যাদি। এই নামগুলো হার্ডওয়্যার সংক্রান্ত এবং প্ল্যাটফর্মের উপর নির্ভর করে। নির্দিষ্ট ডিডিআর সংস্করণ নির্বাচন করার সময় আপনার মাদারবোর্ড অথবা প্রসেসরের সাপোর্ট চেক করুন। র‍্যাম কেন বেছে নেবেন? কত গিগাবাইট? সাধারণ ওয়েবের ব্রাউজিং, অফিস কাজ চার থেকে আট জিবি যুগোপযোগী হবে, তবে আট জিবি এখন বেশি নিরাপদ। মাল্টিটাস্কিং, হালকা ক্রিয়েটিভ কাজ ষোলো জিবি সেরা ব্যালেন্স। গেমিং, ভিডিও এডিটিং, বড় প্রজেক্ট যেমন বত্রিশ জিবি তার বেশি বিবেচনা করুন।
গতি ও লেটেন্সি। উচ্চ ক্লক ও কম লেটেন্সি ভালো, কিন্তু মাদারবোর্ড সামঞ্জস্যতা ও প্র্যাকটিক্যাল লাভ দেখুন। প্রাইস বেঞ্চমার্ক তুলনা করুন। সিঙ্গেল বনাম ডুয়েল অথবা কোয়াড চ্যানেল। একই স্পিডের দুইটি বা চারটি স্টিক দিলে চ্যানেল ব্যান্ডউইথ বাড়ে, ফলস্বরূপ বাস্তব দ্রুততা ভালো হতে পারে। কম্প্যাটিবিলিটি। আপনার মাদারবোর্ড ম্যানুয়াল দেখুন, সাপোর্টেড টাইপ ও সর্বোচ্চ ক্যাপাসিটি মিলিয়ে নিন। বাজেট ম্যাচিং। সর্বোচ্চ স্পেসিফিকেশন সবসময় প্রয়োজনীয় নয়। দৈনন্দিন কাজে ব্যালেন্স সাইড নির্বাচন বুদ্ধিমানের কাজ। প্রোগ্রাম চালু করা। আপনি যখন কোনো সফটওয়্যার বা গেম চালান, তখন সেটি হার্ড ড্রাইভ বা এসএসডি কার্ডে বা এসএসডি থেকে লোড হয়ে র্যামে চলে আসে, কারণ র্যাম হার্ড ড্রাইভের তুলনায় অনেক দ্রুত কাজ করতে পারে। সিপিইউ দ্রুত ডেটা অ্যাক্সেস। কম্পিউটারের মূল প্রসেসর সিপিইউ সরাসরি র্যাম থেকে ডেটা নেয় ও প্রক্রিয়া করে। এতে কাজের গতি অনেক বেড়ে যায়, কারণ সিপিইউকে ধীর গতির স্টোরেজে যেতে হয় না। অস্থায়ী সংরক্ষণ। যখন আপনি একটি ফাইল খুলে সম্পাদনা করেন, পরিবর্তনগুলো প্রথমে র্যামে জমা হয়। সেভ করলে তখন সেটি স্থায়ীভাবে হার্ড ড্রাইভে লেখা হয়। মাল্টিটাস্কিং। একসাথে একাধিক অ্যাপ চালালে প্রতিটি অ্যাপের সক্রিয় অংশ র্যামে জায়গা নেয়। যত বেশি র্যাম থাকবে, তত সহজেই কম্পিউটার একাধিক কাজ একসাথে সামলাতে পারবেন। বিদ্যুৎ বন্ধ, সব মুছে যায়। অর্থাৎ বিদ্যুৎ বন্ধ হলে র্যাম ভোলাটাইল মেমোরি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে এর সব তথ্য হারিয়ে যায়। তাই এটি ডেটা সংরক্ষণের জন্য নয়, বরং দ্রুত কাজের জন্য। ধরুন আপনি ভিডিও এডিট করছেন, ভিডিওর ফাইলটি হার্ড ড্রাইভে থাকে, কিন্তু এডিট করার সময় সেটি র্যামে উঠে আসে। ফলে আপনি ভিডিও কাটতে, রং ঠিক করতে বা ইফেক্ট দিতে খুব দ্রুত কাজ করতে পারেন। র্যাম কম থাকলে তখন ভিডিও এডিটিং ধীর হয়ে যায় বা সফটওয়্যার হ্যাং হয়ে যায়। তাই র্যামের সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ।